আজকে আমরা আলোচনা করব যে শিশুদের গায়ের ভিতরে যে স্কিন প্রবলেমগুলো হয়, যেমন এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, অ্যালার্জি রিয়াকশান হতে পারে, বা বিভিন্ন আমরা যেটা নর্মাল কথ্য ভাষা বলি যে বিচি উঠছে, গোটা উঠছে, ফুলে যাচ্ছে, এগুলো নিয়ে কিভাবে আমরা ট্রিটমেন্ট করতে পারি এবং হোমিওপ্যাথিতে কি ওষুধ আছে, বা ফাঙ্গাল ইনফেকশানও করতে পারেন, এটার কি হোমিওপ্যাথিতে কি ওষুধ আছে। তো ছবিতে দেখাবো আজকে যে একটি পেশেন্ট এসেছিলেন, ওর প্রচণ্ড পরিমাণে স্কিনের ভিতরে র্যাশ এবং এটা কিভাবে ভালো হয়েছে এবং কি করতে হয়েছে আমাদের। তো প্রথমত কি হচ্ছেটা কি যে জল কারণেও অনেক সময় এমন হতে পারে। পেশেন্টের কমপ্লেন ছিল যে ওর সঙ্গে যারা আছে, ও হোস্টেলে পড়ে, ওর সঙ্গে যারা আছে অনেকেরই এমন অবস্থা। জলের জন্য হতে পারে, জলটা নোংরা ছিল ওই জন্য এমন ভরে যায়। আপনারা সবাই যারা ছোট বাচ্চাদের মা আছেন, ওরা হয় রৌদ্রে জলটা দিয়ে করবেন বা জলটা ফুটিয়ে এরপর ঠান্ডা করে এরপর বাচ্চাকে স্নান করাবেন। আর এটার মেডিসিনটা হলো আমি বলে দিচ্ছি, এটা বেলেডোনা টু হান্ড্রেড খেতে পারেন, সঙ্গে পেট্রোলিয়াম টু হান্ড্রেড এবং মার্কসল টু হান্ড্রেড। আর যদি বেশি চুলকানো থাকে তাহলে সাইলিশিয়া টু হান্ড্রেড। অ্যাপ্লিকেশনের জন্য আপনি সালফার ইউজ করতে পারেন বা আর্নিকা ইউজ করতে পারেন। তো এটাই হলো আজকের স্কিন প্রবলেমের জন্য এমন। আর স্কিন প্রবলেমের যদি ভালোভাবে ট্রিটমেন্ট করতে হয় বা না হতে দেওয়া হয় তাহলে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, জামা কাপড় সবসময় ধুতে হবে। গরম যেহেতু আসছে, আপনি একটু খোলামেলা জামা পরবেন এবং যেখান থেকে স্কুল থেকে আসুক বা অন্য কোথাও থেকে আসুক, রোদ থেকে আসার পর ওকে একটু ঠান্ডা হওয়ার পরে ওকে চান করান, সঙ্গে সঙ্গে চান করাবেন না, তাহলে সর্দি কাশি জ্বর লেগে যাবে। তো পরবর্তী ভিডিওটি দেখা হচ্ছে নতুন আরও একটি টপিক নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই সুস্থ থাকুন। আগে ধন্যবাদ।